যদি আপনার জন্ম তারিখ 17, 8 আর 26 তারিখ হয়, তাহলে কিন্তু আপনাদের জন্মাঙ্ক হবে 8। আর 8 মানে কি? শনি। বিশেষ করে যদি আপনি জন্মকুণ্ডলী দেখেন, বিশেষ করে কুম্ভ রাশি, মকর রাশি এবং তুলা রাশি, এদের মধ্যেও কিন্তু শনির প্রাধান্যতা থাকে। তেমনই কিন্তু শনির প্রাধান্যতা থাকে যে সমস্ত সংখ্যা, যে সমস্ত ডেটে আপনি জন্মগ্রহণ করেছেন, বিশেষ করে 17 তারিখ, 7 যুক্ত 1 মানে 8, আর 8 তারিখ জন্ম হলে এমনিতেই শনির নাম্বার 8, আর কি 26 তারিখ হলে 6 যুক্ত 2 মানে কি 8, তাহলে কিন্তু আপনাদের মধ্যে শনির প্রাধান্যতা থাকবে। তাহলে এই 2024 সাল আপনাদের কেমন কাটবে যদি আপনাদের জন্ম তারিখ এই সালগুলোতে হয়, বা আপনি যদি এই রাশির জাতক জাতিকা হন, তাহলে কিন্তু শনির প্রাধান্যতা থাকবে। দেখুন, শনি হচ্ছে একটা কয়েন, একটা কয়েন থাকলে কি তার দুটো পাশ থাকে। একটা পাশে যেমন কি থাকে আপনার লেটে সাকসেস, কোনো কাজ ইজিলি হয় না, সব কাজে বাধা, মনে শান্তি নেই, টাকা পয়সার অভাব, খুব স্ট্রাগল করতে হচ্ছে, একটা পাশ শনির একটা দিক। কয়েনের উল্টো পাশে কিন্তু শনি কিন্তু সব থেকে বেস্ট গিভার হতে পারে, আপনাকে মিলিনিয়ার পর্যন্ত কিন্তু বানাতে পারে শনি। আর শনি যেটা দেয় কিন্তু সেটা কখনো ফিরিয়ে নেয় না, সে কিন্তু আপনার সাস্টেনেবল ডেভেলপমেন্ট মানে একদম সুস্থির ডেভেলপমেন্ট করিয়েই দেয়। তাই শনিকে কিন্তু বেস্ট গিভারও কিন্তু বলা হয়। শনি এখানে আপনাকে কি বড় স্পিরিচুয়ালিটি দিকে বা আধ্যাত্মিকতার দিকে ঝুঁকাতে পারে, আপনাকে ভালো অনেক বড় ধরনের স্পিরিচুয়াল হিলার বানাতে পারে। শুনুন, শনি কিন্তু আপনাকে অপরচুনিটি দিয়েছে জীবনের মানে শুরুর ক্ষেত্রে, সেটাকে কিন্তু আপনি ইজিলি যেতে দিয়েছেন, তাহলে কিন্তু ভবিষ্যৎ কিন্তু আপনার জন্য কঠিন হতে চলেছে। ধরুন আপনি ফার্স্ট লাইফে প্রচুর কষ্ট করছেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ কিন্তু ভালো হবে। কারণ দেখুন সিম্বলটাই দেখুন, 8, দুটো শূন্য বা দুটো কয়েনে আলাদা, ইনফাইনাইট সাইন। শনির কিন্তু কারকত্ব এটাই। যাদের কুম্ভ রাশি, মকর রাশি এবং তুলা রাশি, বা যাদের জন্ম 17 তারিখ, 8 তারিখ বা 26 তারিখ, তাদের কিন্তু জীবনে কিন্তু শনির প্রাধান্যতা থাকবে। তাই 2024 সালকে যদি যোগ করেন, 2 যুক্ত 2 যুক্ত 4 সমান 8, 8 মানে শনির সংখ্যা। তাই এটা শনির বছর। আর আপনাদের রাশি বা এই ডেটগুলোতে, পার্টিকুলার ডেটগুলোতে কিন্তু যাদের জন্ম তাদের মধ্যে কিন্তু শনির প্রাধান্যতা থাকবে। তাই 2024 সাল আপনাদের জন্য ডবল অ্যাবান্ডন কিন্তু নিয়ে আসতে চলেছে। তবে এখানে আপনি ডবল সাকসেস পাবেন, কারণ সিম্বলটাই দেখুন 8, ডবল সাকসেস পাবেন কি কি করলে, ডবল মেহনত যদি করেন। শনি কিন্তু ইজিলি দেয় না, ডবল মেহনত করতে হবে, আপনাদের লাইফে কিন্তু ডবল অ্যাবান্ডন কিন্তু নিয়ে আসবে। তারা বিশেষ করে রিয়েল এসেট, কনস্ট্রাকশন বা প্রপার্টি রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই বছর ডবল গ্রোথ আসতে চলেছে। বিশেষ করে ধরুন যারা অকাল রিলেটেড ফিল্ড, অ্যাস্ট্রোলজি, জ্যোতিষ, বা ধরুন যারা বিশেষ করে হসপিটালিটি, যে কোনো ধরনের সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে বিশেষ করে মাইনিং বা মানে গ্যাস স্টেশন বা ধরুন ফায়ার রিলেটেড বিজনেস বা ধরুন যে কোনো ধরনের অয়েল বা যে কোনো ধরনের ধরুন মাটির তলার জিনিস, এই ধরনের কাজের সঙ্গে যারা বিশেষ করে যুক্ত তাদের লাইফে কিন্তু ডবল গ্রোথ, ডবল অ্যাবান্ডন কিন্তু নিয়ে আসতে চলেছে এই বছর। ধরুন আপনি এই ধরনের বিজনেসের সঙ্গে যুক্ত নেই বা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত নেই, তাদের ক্ষেত্রে কিন্তু কি হবে না, এদের ক্ষেত্রে কিন্তু আপনাদের লাইফে ডিসিপ্লিন আনতে হবে। আপনি যদি লাইফে ডিসিপ্লিন আনেন, ডাবল মেহনত করেন এবং আপনার কাজের ক্ষেত্রে যদি রিসার্চ আনেন, তাহলে কিন্তু এই 00 মানে 00 মানে কি 88-এর মতো কিন্তু আপনাদের লাইফে ডবল অ্যাবান্ডন, ডবল গ্রোথ কিন্তু আসবে। তার জন্য কিন্তু আপনাদের প্রপার ডিসিপ্লিন, প্রপার রিসার্চ খুবই জরুরি লাইফের ক্ষেত্রে, কারণ শনি ডিসিপ্লিনকে খুবই পছন্দ করে। আপনি যদি কাউকে ধোকা না দেন, আপনি যদি কাউকে কষ্ট না দেন, আপনি যদি অনেস্টলি কাজ করেন, আপনি যদি সত্যিকারের মেহনত করেন, ডবল মেহনত করেন, আপনাকে শনি এখানে ডবল গ্রোথ দেবে, ডবল প্রসপারিটি দেবে। আপনি যদি এই সময় বিশেষ করে আপনাদের শুভ কালার যদি বলেন, তাহলে শুভ কালার কিন্তু যদি লাইট ইয়েলো, লাইট গ্রিন বা লাইট ব্লু আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ কালার, এটা আপনাদের ক্ষেত্রে সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। সেকেন্ডলি কি, এই সময় কিন্তু বিশেষ করে শরীরচর্চাটা খুবই জরুরি। ভোরে উঠুন, শরীরচর্চা করুন, মেডিটেশন করুন, নাহলে কিন্তু বারবার বলছি আপনাদের কিন্তু হেলথ, 8 হাউস কিন্তু হেলথকেও বোঝায়, আর 8 সংখ্যা কিন্তু পুরনো এনার্জি, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু আপনার হেলথে ডিস্টার্ব হতে পারে। তাই মেডিটেশনের মধ্যে আসুন, সকালে উঠে শরীরচর্চা করুন। আর একটা কথা মাথায় রাখবেন, বিছানাতে বসে একদম খাবেন না এই সময় বিশেষ করে। আর কি মাটিতে বসে যদি খান সেক্ষেত্রে আপনার জন্য লাভদায়ী হবে। তাছাড়া কুইক মেথডে বড়লোক হওয়ার টেন্ডেন্সি টোটালি মন থেকে ছেড়ে দিন, মেহনত করুন। আর স্টক মার্কেটে খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার প্রয়াসে যদি ভুলভাল ইনভেস্টমেন্ট করেন তাহলে শিওর থাকুন আপনি সে টাকা আপনার ডুবেই যাবে। তবে লং টার্ম কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন, কারণ এই বছর কিন্তু বিশেষ করে automobile sector, pharmaceutical sector, gold এইসব জায়গায় কিন্তু গ্রোথ হতে পারে। কারণ কি দেখুন, অটোমোবাইল কি লোহা, আর শনি কিন্তু লোহাকে ইন্ডিকেট করে। তাই এই ফ্রিকোয়েন্সি, 8-এর ফ্রিকোয়েন্সি মানে ওল্ড এজ ফ্রিকোয়েন্সি, সেটা কিন্তু বিশেষ করে অটোমোবাইল সেক্টরের সঙ্গে কিন্তু মিল খাবে। তো এই সময় লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আপনি অটোমোবাইল সেক্টরে ইনভেস্ট করতে পারেন। তবে খুব তার বা গোল্ডে বা ফার্মাসিউটিক্যাল এইগুলো যেগুলো সেবার কাজে লাগে সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন, তবে ভেবে চিন্তে করুন, ভেবে চিন্তে ইনভেস্টমেন্ট করুন লং টার্মের জন্য। শর্ট টার্মে খুব কুইক মেথডে যদি আপনার চিন্তাভাবনা থাকে বড়লোক হওয়ার, তাহলে পুরো ভুলে যান, সেক্ষেত্রে কিন্তু শনি আপনাকে নেগেটিভই ফল দেবে। তাহলে আপনাদের যদি 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখ জন্ম হয়, তাহলে কি শনির ফ্রিকোয়েন্সি, তাহলে কি এই সময় আপনাদের ডবল মেহনত করতে হবে। ডবল মেহনত করলে ডবল ফল পাবেন, মেহনত না করলে আপনি কিন্তু ফল পাবেন না। তাই এই সময় যেরকম আগেই বললাম, শরীর চর্চা করতে হবে, হেলথের বিষয়েও কিন্তু খেয়াল রাখতে হবে। যদি হেলথের বিষয়ে খেয়াল না রাখেন কিন্তু এখানে আপনার শরীর ভোগাবে, বিশেষ করে পেট রিলেটেড প্রবলেম। দেখুন শনি মানে কি পুরনো, শনির ফ্রিকোয়েন্সি মানে 8-এর ফ্রিকোয়েন্সি মানে কি পুরনো ফ্রিকোয়েন্সি, তাহলে কি বয়স্কদের কি রোগ হয়? গাঁটের ব্যথা, পায়ের ব্যথা, পায়ে চোট বা কোমরে ব্যথা, পিঠের ব্যথা, এই ধরনের কিন্তু হতে পারে যদি আপনি ওই ফ্রিকোয়েন্সিটাকে না ম্যাচ করেন, শরীরচর্চা না করেন। ভোরে উঠতে হবে, দিনটা শুরু করুন ভুবন ভাস্করকে প্রণাম করে, সূর্য প্রণাম করে, তবে কিন্তু আপনার হেলথ ভালো থাকবে। তাই এই সময় পেটের বিষয়ে খেয়াল রাখতে হবে, আর এই জয়েন্ট পেন রিলেটেড সমস্যা, এগুলো কিন্তু এই সময় খেয়াল রাখতে হবে। বিশেষ করে যারা এই বছর, বিশেষ করে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছর যারা সত্যিকারে মেহনত করছিলেন, টাইম পাস করছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছর ভালো ফল দিতে চলেছে। শনি কিন্তু স্টুডেন্টদের খুবই ভালোবাসেন, যারা সত্যিকারে মেহনত করে তাদেরকে কিন্তু এই বছর শনিদেব কিন্তু ফল দেবে। কারণ দেখুন 8 মানে কি পুরনো, 8 মানে কি ইনফাইনিট সাইন, 8 মানে কি 8-এর ফ্রিকোয়েন্সিটার মানেইটা হচ্ছে ইনফাইনিট সাইন, মানে দুটো শূন্য এক জায়গায় হলে। তো সেক্ষেত্রে কিন্তু বিশেষ করে যারা লেবার শ্রেণীর মানুষ তাদের জন্য এবারে ভালো, যারা নিচু পোস্টে কাজ করেন তাদের জন্য ভালো, কারণ যারা মেহনতি মানুষ, যারা নিচু এতে কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বছর শনি, যারা সত্যিকারে মেহনত করেন তাদের ক্ষেত্রে কিন্তু শনি এই বছর ভালো ফল দেবে। দেখুন শনি কাদেরকে জেঁকে ধরে বলে না, না বিশেষ করে যারা শারীরিক দিক থেকে কমজোর তাদেরকে জেঁকে ধরে, আর যারা মানসিক দিক থেকে কমজোর তাদেরকে জেঁকে ধরে, আর যারা অলস ব্যক্তি তাদেরকে কিন্তু শনি জেঁকে ধরে। ধরুন শনি মানে বিশেষ করে যারা ধরুন শারীরিকভাবে সকালবেলা ওঠে না, শরীরচর্চা করে না, হেলথের প্রপার খেয়াল রাখে না, বা ধরুন প্রপার ডায়েট করে না, তাদের ক্ষেত্রে কি শনি কি একটা ভুলভাল রোগ হয়ে গেল, আপনি তো হেলথের খেয়ালই রাখেন না, টাইমে খাওয়া দাওয়া করেন না, নিজের শরীরচর্চা করেন না, শরীরে খেয়াল রাখেন না, এবার রোগ হয়ে গেল, তাহলে কি শনির দোষ হয়ে গেল। সেকেন্ডলি কি আপনি যে হচ্ছে মনের দিক থেকে কমজোর, কি না কোনো মানে ভেবে চিন্তে না দেখে কম টাইমে বড় লোক হব, ভুলভাল ইনভেস্টমেন্ট, আমাকে বড় লোক হতে হবে, ভুলভাল ইনভেস্টমেন্ট করে ফেললো, ফলে কি ডুবে গেল টাকাটা, ভাই শনি আমার সব শেষ করে গেল, আমি হিউজ লস খেয়ে গেলাম। যেমন যারা অলস, রাত 12টা পর্যন্ত মোবাইল ঘাঁটছে, সকাল 9টায় ঘুম থেকে উঠছে, তে বলছে ভাই আমার কাজ হচ্ছে না, আমি যেখানে যাচ্ছি বাধা আমার হচ্ছে না। আরে আপনি তো এনার্জিটাকে ব্যালেন্স করুন, তবেই তো ফলটা পাবেন। শনি মেহনতকে ইন্ডিকেট করে, আপনি যদি আলস্য ব্যক্তি হন তাদেরকেই তো শনি মানে ঘিরে ধরবে। আপনি হেলথের খেয়াল রাখেন না, তাহলে আপনার রোগ হবে। আপনি মনের দিক থেকে স্ট্রং নয়, আপনি ভুলভাল জায়গায় ইনভেস্টমেন্ট করেন, কল্পতে বড় লোক হয়ে যাবো, কষ্ট মানে পরিশ্রম করবো না, তাদেরকে শনি ঘিরে ধরবে। অলস ব্যক্তি যারা, তাদের কি করে আমার লাইফে সব বাধা, কোনো কিছু হচ্ছে না, আমার মানসিক কষ্ট, আমি যেখানে যাই সেখানে বাধা। আরে এটাই কারণটা হচ্ছে এটাই, ভোরে উঠুন, নিজের শরীরচর্চা করুন, দেখবেন শনি এমনি মেহনত মানুষদের এমনি ফল দিতে বাধ্য হবে আপনাকে। তাই বিশেষ করে 2024 সাল, বিশেষ করে 8 ফ্রিকোয়েন্সি 8-এর জাতক জাতিকাদের জন্য কিন্তু ডবল বেনিফিট আনতে চলেছে যদি আপনি ডবল মেহনত করেন, কারণ তবেই কিন্তু ফ্রিকোয়েন্সিটা 8-এর সঙ্গে 8-এর ফ্রিকোয়েন্সিটা ম্যাচ করবে। অলস হলে, দেরি করে ঘুম থেকে উঠলে হবে না, বারবার বলছি শরীরচর্চা করুন, নাহলে কিন্তু হেলথের ইস্যু আসতে পারে। তো এই সময় আপনাদের মেডিটেশনের দিকে যাওয়া জরুরি, হেলথের খেয়াল রাখা জরুরি, এবং যদি মেহনত করেন তাহলে কিন্তু ডবল বেনিফিট পাবেন এবং ডবল প্রসপারিটি গ্রোথ কিন্তু আপনাদের নিয়ে আসবে এই বছর। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন জাগায় নতুন ভিডিও বানানো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিউ ইয়ার আপনাদের সব যারা 8 ফ্রিকোয়েন্সির মানুষ, শনি জাতক জাতিকা, তাদের অনেক অনেক ভালো কাটুক। বিশ্ববিদ্যাতা আপনাদের সব ধরনের মনের ইচ্ছেকে পূরণ করুক, এই কামনা করি। ভালো থাকুন। ওম নমঃ শিবায়।